হ্যাঁ জান, কি করো তুমি? ও বসে আছো? জান, তোমার ছাড়া তো আমার কিছু ভাল লাগে না রে। কি যে করি আমি কিছু তো বুঝতে পারছি না। হাঁটবে গেলেও তোমার কথা মনে হয়, শুততে গেলেও, মুততে গেলেও, যেটি যাই খালি তোমার কথাই মনে হয়। আমি তো কিছু বুঝতে পারছি না, আমি কি করবো এখন তুমি কও। আরে বিয়ে শাদী তো করবোই, আমি তোমাকে বিয়ে শাদী করবো। তোমাক ছাড়া তো আমি কারোর কথা ভাবি না, তুমি বোঝো না। তুমি আমার শয়নে স্বপনে সবখানেই তুমি। হাঁটবে গেলেও তুমি, মুততে গেলেও তুমি, বোঝনি আমার কথা?
এলে কি তা ভালো লাগে? সকাল সকাল বেলা আমার ঘুমোতে আব্বা তুলে দিল জমিতে, যে কলার ভিউ গুলো দেখে আইতো। তো দেখছো, এলা কোনো ওষুধ টষুধ কোনো কিছু দেয়নি। ও মা, আচ্ছা কথা, ওই সোরা ওটা কি করে দেখি তো।
জান, আমার তো কিছু ভালো লাগিচ্ছে না, না কিছু দেখাও তো। দে তুমি খালি প্রতিদিন কও আজ লয় কাল লয় পরশু লয়, আর দেখাও নাকি কি হবে? আরে আমি তোমার জান হই না।
উমা, তাই তো বলি তুই আমার কেন টাইম this না? এটি বুদুর বুদুর করে কার সাথে কথা কস রে?
এ তুই কে দিবি আর গাও হাত দিচ্ছু রে, যা এর থেকে দেখিচ্ছু না আমি জানুর সাথে কথা করছি।
আ তোবা তোবা, এ কি বলে রে? এ তোর তো জানো আমি।
কি কয় রে? এই তুই কি আমার জানু হবো? তুই না বেটা চল, তুই আমার জানু হতে পারিস? আমার জানু তো পারিস। কথা করছি আমি দেখিচ্ছু না ফোনে।
আহ, তুই সব কিছু বলতে পারিস, এই কথা বলতে পারিস না। তোরে আমি না খুব বেশি ভালোবাসি জান।
এই তুই সে লাজে বাজে কি কথা কয়, যাইতে যা। তুই জানিস না আমার বউ আছে, আর আমি নতুন নতুন একটা বলি গার্লফ্রেন্ড পটাছি, প্রেম করিচ্ছি, তুই আসে ডিস্টার্ব করছিস মানে, যাইতে যা।
এ শোনা, তুমি ওকে ছাড়ে দাও, দিয়ে আমাকে নিয়ে চলো, তোমাকে না উল করে দেব। এই শোনা, যা বুঝলু না, তোর করো তিনজনের মধ্যে একজনকে আমি অবশ্যই পটামো। যা।
বন্ধুরে, মালটা কিন্তু সেই আছে, খাই সেই পিনিক পাওয়া যাবে।
মানা বন্ধু, আমি খাই গাঁজা, আমার বাবার নাম হচ্ছে রাজা, আর তোর গেল হলো হচ্ছে মাজা।
ঠিক আছে বন্ধু, হামও খাই গাজা, তো বাপের নামও ঠিক আছে রাজা, কিন্তু তুই খাস গু ভাজা।
হেই, ওটা খাওয়ার জিনিস হলা, যেটা খাওয়ার জিনিস সেটা তাড়াতাড়ি বানা, খায় আনা, মাথা ঠান্ডা করি।
মাল আমার রেডি, বানাতে করি নে দেরি, তাহলে ফাও কথা বাদ দিয়ে মালটা খাই।
লাগা।
মোটু তুই একটা গান লাগা।
গান লাগাচ্ছে লাগিচ্ছে না, আমি তো গান পারি। আমি আকাশের কাছে জানতে চাই কি আমার অপরাধ, আমি পৃথিবীর
তোর অপরাধ এটাই, তুই গাঞ্জা খাস।
আমি মনে হয় খেলে একলাই খাই, তোরা মনে হয় খাসি নে।
আমরাও তো খাই, আমরা তো গাঞ্জা খাই না, আমরা খাই হচ্ছে সিদ্ধি। আর সিদ্ধি খালে পারে বুদ্ধি, যার বুদ্ধি কম তাই খায় সিদ্ধি, বুঝিস নি? এখন এটি উঠে বস, ভালো দেখে একটা গান লাগা। ওট ওট।
যার বুদ্ধি না রে সিদ্ধি খায়, তাই খায় গাঞ্জা।
হ্যাঁ রে, ভুল আছে এ তুই গান করবো না, গান কর।
উল্টা পাল্টা গোস মিশাই।
তুমি যেদিন আমাকে বলেছ ভুলে যেতে, তুমি যেদিন আমাকে।
কি এলা গান করার দিন, এলা গান করার দিন লিয়ে যাচ্ছি।
এ আমার কষ্ট চাপ দিয়েছে আর গান শুনে কাকে কুবা।
এ একে লিশো আছে বাবা, একে সাথে আমি আসছি, একে না খাই লিশো আছে।
এই যে তাকে খাই লিতে দে।
কে রে বিড়ি তো ঘুরে দেওয়ার কবি কে?
লাগা লাগা লাগা, তুই গান
বিড়ি তো ঘুরে দেওয়ার কবি, তুই তো পাইস না, তুই পারিস পাইস না দেখে ঘুরে দেবার কয়। তুই আজ থেকে আমার সাথে মিশতে পারবি না, তুই তো কি করে তুই কর কর যাচ্ছে না যা।
হ্যাঁ
হ্যাঁ রে বাবা, আমি কালকে সাথে একে না খাইতে লিশো আছে, খাইলে তো আরো কি করবি, আমি একে পালাই।
বন্ধুরে, আমার তো মাথা কাম করিচ্ছে না।
কে বলে না বন্ধু মাথাটা ধরছে এমন গান শুরু করলো, গান শুনে আমার পুরাতন কথা মনে হয়ে গেল।
ওকলে তোর কাছে আর আছে না না?
আমার কাছে তো আর নাই রে, এটি মিচ্ছি না বস বস থেকে না জিরে মানে ইয়েটা না গাঢ় করে লি, গাঢ় না করলে কাম হবি না।
মানে গাওটা জিরে
এখন মনে কর যে আমি একটা গান কই। হ্যাঁ
তোমার গান করবো তাহলে এক কাম কর, আমি না পেশাব করে আসি, তুই গান করতে থাক।
এটা আর কেন গান, আমি একটা গান কমবে,
মুতা লাগছে রে, মুতা লাগছে দাঁড়া।
তা গান কমো নি, তুই আয় মুতে আয়, তারপরে গান কমো নি। আহ
আহ, কি শান্তি রে, পৃথিবীর দুটো কাম শান্তি, একটা হাগা।
উমা, কে এটা আউ আউ করে রে? এই এই এদিকে হও তো কে?
তুই গাইটি রে, দেখিস না মুখ দিচ্ছে রে।
দেখ তো, এটা কি তোর মোতার সিস্টেম রে? তা তুই যেভাবে মুতিচ্ছু আর ঘুম পাড়িচ্ছু মা, আর উ আর শব্দ কেরে?
এ দা, তো কথা কওয়া লাগবে গেলে, এটা আমি মুখ দিচ্ছি, ডিস্টার্ব করেছ না দা।
আহা গো, সেই লিখে তো সেই। আরে সোনা ওখানে মুততে গেছে কখন, এখন মতো আসার খবর নাই। দেখি তো উঠে না, দেখি তো উঠে গেল ওই। আল্লাহ,
এই শোনা, তুমি অত ঝাড়ি দিয়ে কথা বলো কেন বলো তো? আসো না রে, একটু আমারে পিছিয়ে দাও না, তোমার উপর চোখ পড়েছে।
এ তুই একটু যা তো যা, মানুষ খারাপ করবি যা।
মানুষ খারাপ বলুক না বলুক, আমার তো দেখার বিষয় না। আসো না রে।
বাহ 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 বাহ, কি সুন্দর কাম গো। তুই এল্লা করিস সেটি আসে আর মুত পেরাসলু না, আমাক কোনো মুতে আসি। আ কি করলু তুই ওর সাথে? কি করলু কি তুই ওর সাথে রে সিপের মধ্যে? সেটা ক, কি করলু ক? আমার তো
কি কোনো তো তো কি কোনো গ
এই ছোড়া, এই আবল তাবল কথা বলিস না, চুপ থাক।
হ্যাঁ আবল তাবল কি করছি আমি, আবল তাবল কি করছি আমি? তুই ওর মধ্যে কি করলু সেটা কয় একলিয়ে কি করলু?
আজ আর কথা বলবি না, চুপ থাক।
আজারে কথা করছি আমাকে শরম খাই যায়।
হ্যাঁ পেশাব করনু।
তুই পেশাব করলু তুই? কি করলু তুই ক, সত্যি করে ক।
যা তুই যা তো যা।
উঠি যা সেটি আয়, কি করলু তুই ক? দাঁড়া কি দাঁড়া,
এই যা করছি করছি, তুই অত পেঁচাল ব্যাস না, তোর সহ্য হলে তুই আয়।
এই ছাড় দিচ্ছি আমাকে ছাড় দে, নদীর জায়গায় গাও যায় যা।
হ্যাঁ হ্যাঁ লেগি গস।
কি করছ না শালা, শেষ মানুষ এল্লা করে।
আরে এটা পেশাব করনু রে পাগলা।
কেউ একটা বেটা চল রে, বেটা চল এল্লা করিস তুই। ভালো ভালো।
বিষয় হচ্ছে কি, সব তো শেষ।
হ্যাঁ
বিকেল বেলা কি ব্যবস্থা?
বিকেল বেলা ব্যবস্থা কর্ম নিয়ে পাথরের তো মেলা মানুষের গরু বকরি আছে, টেনশন নাই।
হ্যাঁ টেনশন নেই, প্রত্যেক একটা ভাগা মনে।
ওর ভাগিলে রে বিকেল বেলার ব্যবস্থা কর্ম নি। আমার তো মনে কর খালি হাসি লাগিচ্ছে, বুঝছো?
হ্যাঁ হাসি তো লাগবে, হাসি লাগার জিনিস খেতে যেতে, কিন্তু আমার তাই নেই। এক কাম করি, সব পাতার দিকে যাই, এখনই কামটা সারি, বিকেল বেলা তা বুঝছি না।
খ তো
আমার হয়েছে একটা গুটি রবি
কোন জায়গা? এ ওর কথা কইস না, মোবাইলে যে ঘন ঘন প্রেম করে না, নতুন নতুন প্রেম করিচ্ছে এখন, ওগুলা করুক, করা ভালো।
বাড়ির বউ দিয়ে প্রেম করে গো। আচ্ছা হোক, দেখ কোথায় কোথায় আইছে।
তো
এ জানো তুমি থাকো, আমি বাড়ি যাচ্ছি এখনই। হ্যাঁ বাড়ি যাই দেখবো এনে। আর সোর সোরটা করে সাথে দেখা হলো। এ জান তুমি রাখো তো, তো ওর সাথে ঘুরবে আব্বা মানা করছে, থাক।
দেখ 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 দেখ।
মিশে মিশে এক কথা কইস হে। হ্যাঁ এ আমরা গাঞ্জা খর, হে আমাকে দেখি মনে আমরা গাঞ্জা খাই, হে আমরা গাঞ্জা খাই, হে মিশে মিশে এক কথা কবি আমি মানে নমস্কার রে।
হে বন্ধু কাম গোস।
আ উ উঠে বাড়ি খাইবে লাগছে। ও
লাগা।
না।